movie শুরু হয় বরফে ঢাকা একটি ছোট্ট শহর দেখিয়ে। এখানে পাশেই আমরা একটা বড় গাছ দেখতে পাই, যার ভেতর বাস করত স্টিকম্যান এবং তার পরিবার। স্টিকম্যানের পরিবারে ছিল তার মিসেস এবং তিনটি কিউট কিউট বাচ্চা, যারা ছিল স্টিকম্যানের খুবই প্রিয়। রাত হলে আমরা জানতে পারি পরের দিন ক্রিসমাস ডে। স্টিকম্যানের ছোট বাচ্চারা সকালে ঘুম থেকে উঠেই অনেক এক্সাইটেড হয়ে যায় এটা দেখার জন্য যে সান্টা ক্লজ তাদের জন্য কি উপহার রেখে গেছে। তারা দৌড়ে ক্রিসমাস ট্রির কাছে গেলে সেখানে তারা তিনটি ছোট ছোট উপহার দেখতে পায়, যেগুলো খোলার পর তার ভেতর থেকে বেরিয়ে আসে কিছু সুন্দর সুন্দর উপহার। এগুলো আসলে স্টিকম্যান নিজেই রেখেছিল তার বাচ্চাদেরকে খুশি করার জন্য। এরপর স্টিকম্যান তার বাচ্চাদেরকে এই গিফট দিয়ে খেলা শেখায়। বাইরে সব জায়গাতেই বরফ পড়ছিল। স্টিকম্যান এবং তার ফ্যামিলি বাইরে অনেক মজা করছিল। ঠিক তখনই সেখানে একটা মেয়েকে হেঁটে আসতে দেখে তারা এমন অভিনয় করতে থাকে যেন তারা নর্মাল স্টিক। মানুষের হাত থেকে বাঁচার জন্য তাদের প্রতিনিয়তই এটা করতে হতো। আসলে কি আর করা যায়। মেয়েটা সেখান থেকে চলে যাবার পর তারা আবার খেলতে শুরু করে। স্টিকম্যান এবং তার পরিবার এই নিয়ে অনেক বেশি খুশি ছিল। এভাবেই শীতকাল পার হয়ে যায় আর এখন আসে বসন্তকাল। বাইরের সব জায়গায় সবুজ গাছপালায় ভরে ওঠে, এমনকি স্টিকম্যানের মাথায়ও দুইটা ছোট ছোট সবুজ পাতা গজায়। স্টিকম্যান এই পাতা দুটোকে নিয়ে এনজয় করার জন্য সকাল সকাল একাই জগিং করতে বের হয়ে যায়। জগিং করার সময় রাস্তায় সে একটি শামুক দেখতে পায়, যেটা কিনা খুব তাড়াতাড়ি তার খাবারের কাছে যাওয়ার চেষ্টা করছিল। কিন্তু আমরা তো জানি শামুক কতটা ধীরে চলে। শামুককে সাহায্য করার জন্য স্টিকম্যান তার কাছে খাবার এনে দেয়, কিন্তু একটু দূরে, পাজি কোথাকার। এরপর সে আবার নিজের মতো জগিং করতে শুরু করে। এসব কিছুর মাঝে স্টিকম্যান খেয়ালই করে না যে পাশের ঝোপে একটি ছোট্ট কুকুর লুকিয়েছিল। এখানে আমাদের দোস্ত শামুক ভাই স্টিকম্যানকে সাবধান করার চেষ্টা করে, কিন্তু তখনই কুকুরটি স্টিকম্যানের সামনে চলে আসে। এদিকে স্টিকম্যান মনের সুখে দৌড়াচ্ছিল, কিন্তু কুকুরটি স্টিকম্যানকে দেখে এতটাই এক্সাইটেড হয়ে যায়, কারণ সে কখনোই নড়াচড়া করতে পারা স্টিক দেখেনি। স্টিকম্যান ঘাবড়ে গিয়ে সেখান থেকে দৌড়ে পালানোর চেষ্টা করে, কারণ সে তখনও জেনে গেছে যে কুকুরটি তার সঙ্গে খারাপ কিছু করতে চলেছে। কিন্তু কুকুরটি আরো এক্সাইটেড হয়ে স্টিকম্যানের পিছন করতে শুরু করে। এরপর তাকে মুখে নিয়ে এই কুকুরটি দৌড়ে তার মালিকের কাছে যায়। কুকুরটি চাইছিল তার মালিক যেন তার সাথে স্টিকম্যানকে নিয়ে খেলা করে। কুকুরটির মালিক কুকুরটির সাথে খেলা করার জন্য স্টিকম্যানকে হাতে নেয় আর তাকে অনেক দূরে ছুঁড়ে মারে। আর কুকুরটি দৌড়ে আবার স্টিকম্যানকে ধরতে যায়। এখানে স্টিকম্যান কুকুরটিকে বোঝায় যে আমিও তোমার মতো জীবিত। এরপর স্টিকম্যান তার বাসায় যাওয়ার জন্য রওনা দেয়। সে মনে করছিল কুকুরটি হয়তো তার কথা বুঝতে পেরেছে, কিন্তু এমনটা আসলে হয় না। কুকুরটি আবারও তার মুখে নিয়ে ওনারের কাছে চলে যায়। ওনার আবারও একবার স্টিকম্যানকে হাতে নিয়ে ছুটতে নেয়, কিন্তু তখনই সেখানে পার্কের গার্ড চলে আসে এবং ওনারকে বলে, এখানে কুকুর নিয়ে খেলা করা নিষেধ, তাই তোমরা এখান থেকে চলে যাও। এরপর সে স্টিকম্যানকে একটু দূরে ফেলে দেয়। স্টিকম্যানের ভাগ্যটা ভালো যে তার সঙ্গে এটা হয়েছে, না হলে কি কি যে তার সাথে হতো। পরে সিনে স্টিকম্যান একটু প্রশান্তির নিঃশ্বাস নেয়, কারণ অবশেষে সে কুকুরটির হাত থেকে রক্ষা পেয়েছে। এরপর সে আবার বাসায় যাওয়ার জন্য রওনা দেয়, কিন্তু বিপদ যেন তার পিছু ছাড়ছেই না। কেননা কিছুক্ষণ পরেই সেখানে একটি মেয়ে চলে আসে, যে কিনা একটা গেম খেলার জন্য স্টিক খুঁজছিল। আর সে স্টিকম্যানকে দেখতে পেয়ে তাকে নিজের সঙ্গে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। অন্যদিকে স্টিকম্যানের ওয়াইফ তার জন্য অপেক্ষা করছিল যে স্টিকম্যান বাসায় কখন ফিরবে। এদিকে একটি মেয়ে স্টিকম্যানকে পানিতে ফেলে দেয়। মেয়েটি এবং তার বন্ধুরা রেস লাগিয়েছিল, আর এভাবে স্টিকম্যান পানিতে ভাসতে ভাসতে অনেক দূরে চলে যায়।
স্টিকম্যান অনেক কষ্ট করে পানি থেকে ওঠার জন্য, কিন্তু পানির স্রোতের জন্য কিছুতেই পানি থেকে বের হতে পারে না। এরকম ভাবেই সে চেষ্টা চালাচ্ছিল, কিন্তু একসময় একটা চাকার ভিতর দিয়ে সে নদীতে গিয়ে পৌঁছায়। চিন্তিত হয়ে স্টিকম্যান আশেপাশে দেখতে শুরু করে যে কোনো কিছুর সাহায্যে পানি থেকে বের হওয়া যায় কিনা। একটু দূরেই সে একজন ফিশারম্যানকে দেখতে পায়, যে সেখানে মাছ ধরতে এসেছিল। তার হাতে একটা মাছ ধরার বড়শি ছিল, আর বড়শিটির মাথায় হুকের সাথে একটি মাছও আটকে ছিল। স্টিকম্যান এবার এই হুকের সাহায্যে নিজেকে আটকে নেয়। আর যখনই ফিশারম্যান বড়শিটির উপরের দিকে উঠাতে শুরু করে, স্টিকম্যান মাঝ রাস্তায় ওই মাছটিকে মুক্ত করে দেয়। পাশে বসা একটি ব্যাঙ এই সব কিছুই দেখছিল, আর সেও স্টিকম্যানকে সাহায্য করে। অবশেষে স্টিকম্যান পানি থেকে বের হতে পারে। সে এখন খুব শান্তি পায় যে সে এখন বাসায় আবারও ফিরে যেতে পারবে। স্টিকম্যানকে সেখানে একটি ঝোপের দিকে যেতে দেখে ব্যাঙটি তাকে কিছু একটা বলে সাবধান করার জন্য চেষ্টা করে, কিন্তু তার আগে স্টিকম্যান ঝোপের ভিতরে চলে যায়। সেখানে একটি হাঁসের পরিবার বসবাস করত। হাঁসটি তার পরিবারের জন্য একটি বাসা বানাচ্ছিল। স্টিকম্যানকে দেখেই সে হাঁসটি ধরে তাকে বাসার জন্য নিয়ে যায়। স্টিকম্যান নিজেকে ছাড়ানোর অনেক চেষ্টা করে, কিন্তু হাঁসটি তাকে কিছুতেই নিজের বাসা থেকে বাইরে যেতে দেয় না। অন্যদিকে স্টিকম্যানের পরিবার অনেক চিন্তায় দিন পার করছিল। তারা এবার বাইরে বের হয়ে পড়ে স্টিকম্যানকে খোঁজার জন্য। এদিকে তো স্টিকম্যান বাসার সাথে আটকেই রয়েছে, যেখানে হাঁসটি কতগুলো ছোট ছোট ডিম দিয়েছিল, আর কিছুদিন পরে এই ডিমগুলো থেকে ছোট ছোট বাচ্চার জন্ম নেয়। বাচ্চাগুলোকে দেখে স্টিকম্যানের নিজের পরিবারের কথা খুব মনে পড়ে। যখনই হাঁসটি তার বাচ্চাদেরকে নিয়ে পানিতে নামে, স্টিকম্যান আবারও সেখান থেকে পালানো শুরু করে। কিন্তু এবার তার কপাল বেশ খারাপ ছিল, কেননা পাশ থেকে যাওয়া একটি নৌকার প্যাডেলের সাথে ধাক্কা খেয়ে স্টিকম্যান আবারও পানিতে পড়ে যায়। ভাসতে ভাসতে স্টিকম্যান এবার সমুদ্রে এসে পৌঁছায়। সে দূরে একটা ওয়াচ টাওয়ার দেখতে পায়, যেটা দেখে সে বুঝতে পারে সে তার বাসা থেকে অনেক বেশি দূরে চলে এসেছে, আর এখন ফিরে যাওয়া অনেক বেশি কঠিন হবে তার জন্য। কিন্তু সে তবুও তার সাহস হারায় না আর অনেক চেষ্টা করে পানি থেকে বের হওয়ার জন্য, কিন্তু পানির ঢেউ তাকে আরো গভীরে নিয়ে যায়। সে কিছুক্ষণ রেস্ট করার জন্য তার চোখ দুটো বন্ধ করে নেয়, কারণ সে এভাবে আর কতক্ষণ চেষ্টা করবে। সে চোখ বন্ধ করে পানিতে ভাসতে থাকে, কিন্তু হঠাৎ এখানেও তাকে একটা পাখি এসে বিরক্ত করতে থাকে, আর ও এসবে অনেক বিরক্ত হয়। অন্যদিকে দেখা যায় স্টিকম্যানের ওয়াইফ তাকে খুঁজতে খুঁজতে হাঁসের বাসার কাছে এসে পৌঁছায়, যেখানে সে স্টিকম্যানের মাথার সেই পাতাটি দেখতে পায়। এটা দেখে সে অনেক বেশি আপসেট হয়ে পড়ে। একটু পরেই সে ব্যাংকটির কাছে আসে। ব্যাংকটি তাকে জানায় কিভাবে স্টিকম্যান পানিতে ভাসতে ভাসতে দূরে চলে গেছে। স্টিকম্যানের ওয়াইফ তো এখন এটা ভেবে ভয় পাচ্ছিল যে সে আর কখনো স্টিকম্যানকে দেখতে পাবে কিনা। অপরদিকে স্টিকম্যান পানিতে ভাসতে ভাসতে একটা বিচে এসে পৌঁছায়, যেখানে সে অনেক দূরে একটা ওয়াচ টাওয়ার দেখতে পায়, যেটা দেখে তার মনে হয় সে হয়তো তার বাসার আশেপাশেই কোথাও আছে, কিন্তু হায়রে তার কপাল। এখানে অনেকগুলো মানুষ ছিল, কিন্তু এখানে হয়ে যায় আরেক সমস্যা। স্টিকম্যান বুঝতেই পারছিল না যে এদের হাত থেকে বেঁচে সে কিভাবে বিচটা পার করবে। সে একটা স্যান্ড ক্যাসেলের পিছনে লুকিয়ে নিজেকে আড়াল করে, কিন্তু যে এই স্যান্ড ক্যাসেলটা বানিয়েছিল সে স্টিকম্যানকে একটি পোল বানিয়ে ক্যাসেলের উপর দাঁড় করিয়ে দেয়। স্টিকম্যানের অনেক রাগ হচ্ছিল যে এই মানুষগুলো তাকে একা কেন ছাড়ছে না। তারপর সে স্যান্ড ক্যাসেল থেকে নিচে নেমে পড়ে। তখনই অন্য একটি মেয়ে তাকে উঠিয়ে নিয়ে যায়, যে কিনা তাকে নিয়ে খেলার চেষ্টা করছিল আর তাকে একটি খেলনা তলোয়ারের মতো ব্যবহার করছিল। যখন সেই মেয়েটি খেলতে খেলতে তাকে রেখে এখান থেকে চলে যায়, তখনই আরেকটি মেয়ে এসে তাকে ব্যাগের সাপোর্টের জন্য ইউজ করছে। স্টিকম্যানের এখন এসব বিরক্ত লাগছিল, কারণ সে এক একবার এক এক মানুষের কাছে ফেসে যাচ্ছিল আর প্রত্যেকে তাকে নানাভাবে ব্যবহার করছে।
এত বেশি সময় পার হয়ে গিয়েছিল যে এখন হেমন্ত এসে পড়েছে, গাছের পাতা ঝরা শুরু করে দিয়েছে। এখানে একটা ছেলে তাকে উঠিয়ে বুমারেঙ্কের মতো ইউজ করে আর তাকে ঘুরিয়ে ঘুরিয়ে দূরে ছুঁড়ে মারে। আর এভাবে আবার শীতকাল চলে আসে। চারিদিকে অনেক বেশি স্নোফল হতে শুরু করে। স্টিকম্যানের কনফিডেন্স দিন দিন কমে যাচ্ছিল। এখন সে শুধু এটাই ভাবতো যে কবে সে ঘরে ফিরে যেতে পারবে আর নিজের পরিবারের সাথে ক্রিসমাস কাটাতে পারবে। এখানে একটা ছেলে এসে স্টিকম্যানকে স্নোম্যানের সাথে লাগিয়ে দেয়। ছেলেটি এখান থেকে চলে গেলে স্টিকম্যান স্নোম্যানকে ভেঙে নিজেকে মুক্ত করে নেয়। চলতে চলতে স্টিকম্যান ঠান্ডায় জমে যাচ্ছিল, কিন্তু তবুও সে নিজের জার্নি থামায় না, কারণ সে এখন শুধু তার ফ্যামিলির কাছে একবার পৌঁছাতে চাচ্ছিল। সামনেই একটা বড় গাছ দেখতে পায়, যেটা হুবহু স্টিকম্যানের বাসার মতো গাছটি লাগছিল। স্টিকম্যান এটা দেখে খুব খুশি হয় যে অবশেষে হয়তো সে নিজের ঘরে ফিরে এসেছে, কিন্তু কাছে যেতেই সে বুঝতে পারে এটা তার ঘর নয়, বরং একটা সাধারণ গাছ। এখানে সে পুরো কনফিডেন্স হারিয়ে ফেলে আর সেখানেই বরফের উপর শুয়ে পড়ে। স্টিকম্যান তো এটাও জানতো না যে সে তার শহরের বাইরে একটা অন্য শহরে চলে এসে পৌঁছেছে। অন্যদিকে স্টিকম্যানের ওয়াইফের এখন মনে হচ্ছিল সে হয়তো আর কখনোই তার হাজবেন্ডকে দেখতে পাবে না। কিছুক্ষণ পর স্টিকম্যানের কাছে একটি মেয়ে আসে আর সে স্টিকম্যানকে ফায়ারহুড হিসাবে উঠিয়ে নেয় এবং নিজের ঘরে নিয়ে যায়। সে ঘরে নিয়ে স্টিকম্যানকে ফায়ার প্লেসে রেখে দেয়। স্টিকম্যানের যখন জ্ঞান আসে তখন সে নিজেকে একটা ফায়ার প্লেসের ভিতরে দেখে অনেক বেশি ঘাবড়ে যায় আর দ্রুত সেখান থেকে পালানোর চেষ্টা করে। তখনই সে ফায়ার প্লেসের চিমনি থেকে কারোর আওয়াজ শুনতে পায়। সে প্রথমে বুঝতেই পারে না যে এটা কিসের আওয়াজ, কিন্তু সে যখন এটা বোঝার জন্য একটু কাছে যায় তখন সে আরো বেশি ভয় পেয়ে যায়। তাই সে একটু কাছে যেতে ভয় পাচ্ছিল, কিন্তু যখনই সে এই চিমনি দিয়ে দেখে যে এটা কে আসলে, সে দেখে একটা লোক সেখানে ফেসে ছিল চিমনির ভিতরে। স্টিকম্যান তাকে নিচে বের করার জন্য চেষ্টা করে। যখন সে নিচে বের হয় স্টিকম্যান জানতে পারে এটা আর কেউ নয় বরং সান্টা ক্লজ। সে চিমনি থেকে বাইরে এসে পড়েছিল। সান্টা ক্লজ স্টিকম্যানকে বলে, আমি জানি তুমি কে, আর তাকে সাহায্য করার জন্য স্টিকম্যানকে অনেক বেশি ধন্যবাদ দেয়। সান্টা ক্লজ সেই ঘরের বাচ্চাটিকে উপহার দিতে সেখানে যেতেই শুরু করে। হঠাৎ তার চোখে স্টিকম্যানের উপর গিয়ে পড়ে। সান্টা ক্লজ দেখে স্টিকম্যান অনেক বেশি দুঃখিত হয়ে আছে, তাই এরপর সে স্টিকম্যানকেও নিজের সাথে করে স্লেজে উঠিয়ে তার সাথে নিয়ে যায়। স্টিকম্যান সান্টা ক্লজের সাথে এক এক জায়গায় গিয়ে বাচ্চাদের কাছে ক্রিসমাসের উপহার দিতে থাকে। স্টিকম্যান সেই বাচ্চাদেরকে সেই ধরনের উপহার দেয় যেভাবে বাচ্চারা তাকে ব্যবহার করেছিল। যেমন যে বাচ্চাটাকে ব্যাট হিসাবে ব্যবহার করেছিল সেই বাচ্চাকে স্টিকম্যান এবং সান্টা ক্লজ ব্যাট দেয় উপহার হিসাবে। এভাবে সব বাচ্চাকে তাদের পছন্দনীয় উপহার দেওয়া হয়। শেষে সান্টা ক্লজের ব্যাগে শুধু তিনটি উপহারই বাকি ছিল। সান্টা ক্লজ স্টিকম্যানকে বলে, এই উপহারগুলো অনেক বেশি স্পেশাল বাচ্চাদের জন্য। সান্টা ক্লজ আর স্টিকম্যান এই তিনটি উপহার ডেলিভারি করতে যায়, যেটার কিছুক্ষণ পর সান্টা ক্লজ স্টিকম্যানকে সামনে দেখার জন্য ইশারা করে। স্টিকম্যান দেখে যে সামনেই তার শহর আর নিজের ঘরও দেখতে পায়। এদিকে স্টিকম্যানের পুরো পরিবার অনেক বেশি দুঃখিত ছিল, কেননা ক্রিসমাস এসে পড়েছিল, কিন্তু এখনও স্টিকম্যান বাড়িতে ফিরে আসেনি। আর যার কারণে তাদের মনে হচ্ছিল স্টিকম্যান হয়তো আর কখনো তাদের কাছে ফিরে আসবে না। তারা যখন এসব নিয়ে চিন্তিত ছিল, হঠাৎ তাদের গাছটি একটু কেঁপে ওঠে। তাদের মনে হয় তাদের গাছের উপর হয়তো কোনো পাখি আক্রমণ করেছে। এসব দেখার জন্য তারা যখন বাইরে বের হয় তখন তারা সেখানে স্টিকম্যানকে দেখতে পায়, যার সাথে ছিল সান্টা ক্লজের দেওয়া সেই তিনটি উপহার। স্টিকম্যানের পুরো পরিবার তাকে দেখে অনেক বেশি খুশি হয়ে যায় আর তারা সবাই স্টিকম্যানকে একসাথেই জড়িয়ে ধরে। এরপর স্টিকম্যান তাদের কাছে প্রমিস করে যে আমি আর কখনো বাইরে একা যাব না। সবশেষে আমরা দেখি সান্টা ক্লজ তাদের ফ্যামিলিকে ক্রিসমাসের উপহার দেয় এবং উইশ করে, আর সেখানেই এই মুভিটি সম্পূর্ণভাবে সমাপ্তি ঘটে যায়।